আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা পার্সেল আসছে। এটা ট্যারো প্লাস যারা স্পিডার এনএসএক্স এবং জিপিএক্স ডেমন ইউজ করছেন তাদের জন্য সামনের শক অবজারভারের যেটা অয়েল সীল থাকে, এর আগে ডাস্ট সিল আসছিল, এটা ওই যে ঈদের জটিলতার জন্য কাস্টমস থেকে এই আজকে রিসিভ করলাম, হয়তো বা দুই একদিন আগে রিলিজ পাইছে কাস্টমস থেকে। তো সেটারই আজকে আনবক্সিং হবে। দেখি, বিসমিল্লাহ, এটা ভিতরে কি আছে। এই যে প্যাকেজিংটা মাশাআল্লাহ খুব ভালো, একদম যদিও চায়না থেকে আসছে একবারে নষ্ট হয়ে যায়নি। এটা মোটামুটি মনে হচ্ছে যে খুব ভালো একটা প্যাকেজিং করছে তারা। তো আমরা যে মেমোটা, যেটাকে পার্সেল রিসিপশনের যে মেমোটা, এটা না ছিঁড়ে আমরা ব্যাক সাইড থেকে খোলার চেষ্টা করি, দেখি। বেশ কয়েকটা টেপের স্তর আছে, এই জন্য একটু শক্ত মনে হচ্ছে। আর চাকুতেও ধার কম থাকতে পারে, জানি না কি অবস্থা। বিসমিল্লাহ। এই যে স্তর বাই স্তর সাজানো, বক্স খালি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সিল। এই যে মোটামুটি পর্যাপ্ত কালেকশন নিয়ে আসছি, খুব সহজেই স্টক আউট হবে না, কারণ এত বেশি প্রয়োজন হয় না তো এটা, যতটুকু লাগে হয়তো বা দুই একজনের লাগতে পারে বা আরও বেশ কিছু লাগতে পারে। এটা ছিল হচ্ছে আমার ট্যারো বাংলা থেকে কালেকশন করা স্যাম্পল, আর এটা আমি ব্যক্তিগতভাবে পারচেস করছি চায়না থেকে, কারণ ওনাদের কাছে সবসময় পাওয়া যায় না। এই যে হয়তোবা দেখতে পাচ্ছেন, দুইটাই সেম টু সেম, ব্যবহার করলে বুঝতে পারবেন। যাদের প্রয়োজন হবে আশা করি খুব দেরি করবেন না, মেসেজ দিবেন। আর অবশ্যই যারা ব্যবহার করবেন ফিডব্যাকটা জানাবেন কেমন আপনাদের ইয়ে হচ্ছে আর কি, সাপোর্ট পাইলেন এই সেলটা নিয়ে, যারা নেবেন আর কি। আর যারা প্রয়োজন এখন আপাতত নাই, কিন্তু ভবিষ্যতের জন্য লাগলে নিতে পারেন, কারণ কখন শেষ হয়ে যাবে। আর একবার শেষ হইলে মনে করেন হয়তো এক মাসের আগে, আর এক দুই মাস মিনিমাম এগুলোর সময় লাগে চায়না থেকে আসতে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আরও স্টেপ বাই স্টেপ যেহেতু আসা শুরু হয়েছে, এর আগে একটা আসছে চলে গেছে, এখন আরেকটা আসছে, এটাও হয়তো বা কতদিন থাকবে জানি না। তারপরে আবার অনেকেই ফুটরেস্টের কথা বলছেন, রিয়ার মনোশক্স সাসপেনশনের কথা বলছেন, বল রেসার অবশ্যই, এবং লয়ার লয়ার আর্ম প্লাস পিছনের যে সুইং আর্ম আছে পিছন চাকার, তো এই বিয়ারিংগুলো অবশ্যই আসবে। যারা খুঁজছেন হয়তো বা একটু দেরি হবে, যেহেতু এত সহজে নিয়ে আসা যায় না, কাস্টমস হয়ে আসে, তো একটু সময় লাগবে। ভবিষ্যতে আরও আসবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।